কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হলো রবি তথা সূর্য, যার ইংরেজি অর্থ হলো লিও,
যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং রাগী ব্যক্তি।
তবে এই রাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে। তবে এই সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনদের মানুষরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছেন বা ঠকে পর্যন্ত যেতে হয়েছে। তবে সিংহ রাশির মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার প্রবল ক্ষমতা, মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে ওঠেন এই রাশির জাতক বা জাতিকারা। তবে এই রাশির মানুষরা বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন। রবি বা সূর্যের মধুর ও স্থির স্বভাবজাত এই রাশির মন জীবন সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। অন্যের উপকারে এই রাশি এগিয়ে চলার চেষ্টা করে। তবে অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণে কিন্তু মাঝে মধ্যে বদনামেরও ভাগিদার হতে হয়েছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের। রাশিচক্রে গ্রহ নক্ষত্র এবং ছায়া নক্ষত্রের বিশেষ কিছু প্রভাব, যেটা কিন্তু সিংহ রাশির বিশেষ কিছু জায়গাতে আনতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। মঙ্গল কিন্তু আপনার রাশির সাপেক্ষে একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে এই সময় কালটির মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে পারে আপনার রাশির সাপেক্ষে রাজযোগটি। শুক্র কিন্তু এই মুহূর্তে নিঃস্বস্তভাবে থাকলেও
আগামী 14ই সেপ্টেম্বর, আগামী 15ই সেপ্টেম্বর এবং আগামী 16ই সেপ্টেম্বর থেকে কিন্তু আপনার রাশিতে উচ্চস্থভাবে ফিরবে
এবং সৃষ্টি করতে চলেছে সিংহ রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্য যোগ, যা কিন্তু সিংহ রাশির সাপেক্ষে ভাগ্যের বড়সড় চেঞ্জেস বা পরিবর্তনটি আনতে চলেছে। বর্তমানে সিংহ রাশির যে খুব ভালো সময়ের মধ্যে দিয়ে জীবনটা কাটছে এমনটা নয়, খুব যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে জীবনটা কাটছে এমনটাও নয়। তবে সিংহ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বেশি বড় পরিবর্তন আসতে চলেছে তা হলো চাপ, টেনশন, ডিপ্রেশন, এই সমস্ত সমস্যাগুলি এরপর কিন্তু চিরতরে মিটে যাবে। যেখানে মতের অমিল, মনের অমিল, বোঝাপড়ার অমিল, সেই জায়গার সমস্যাগুলি এবার পুনরায় সুন্দর এবং মজবুত হতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT AstroBanglaVastuTips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি তথা সিংহ রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য এবং এরই পাশাপাশি আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। তো সুতরাং আপনারা যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। এবং প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি পর্যায়ে শনিদেবের আশীর্বাদ অবশ্যই মাথায় নিয়ে চলতে পারবেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো বাংলা রাশিচক্রের সিংহ রাশি বা লিও রাশির আগামী 45টা দিনের মধ্যে আপনার রাশির মানুষদের সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক বড় পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ, শুরু হতে চলেছে শনির ঢাইয়া এবং আংশিক কিছু কিছু পরিবর্তন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহরাশির জাতক বা জাতিকাদের মধ্যে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি শুধু পেয়ে এসেছেন, তবে এরপর আসছে পরিবর্তনের পালা।
এই সেপ্টেম্বর থেকে
সমগ্র অক্টোবর সময় কালটির মধ্যে রাশিচক্রের গ্রহ নক্ষত্রের বিশেষ কিছু পরিবর্তন, সেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে বিশেষ কিছু জায়গায় আনতে চলেছে মূল পরিবর্তনটি। তাই আজ থেকে আগামী 45টা দিনের মধ্যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে সিংহ রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে বা দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে আসছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছে যারা কিন্তু আপনার আয় বা উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন, কারণ গত 10ই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। সেই সময় থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন। তবে আগামী
14ই সেপ্টেম্বর থেকে
সেই সমস্ত সমস্যাগুলি চিরতরে মিটে যাবে এবং সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি একাই এগিয়ে আসতে পারবেন সফলতার প্রথম ধাপে। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা বা পাড়া প্রতিবেশীর এমন কিছু মানুষ আছে যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন।
এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে সিংহ রাশির মানুষরা আবার এগিয়ে আসবে সফলতার প্রথম ধাপে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো সিংহ রাশির সম্পর্কের জায়গা বা রিলেশনশিপের জায়গায়, যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে সিংহ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, প্রবণতা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যে কোনো সিংহরাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো ভালোবাসার ক্ষেত্রে, যে কোনো সম্পর্কের জায়গায় হোক না কেন, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, একটা প্রবণতা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে সিংহরাশির মানুষদের সাপেক্ষে
আগামী সেপ্টেম্বর থেকে অক্টোবর
2025-এর মধ্যে ঘটতে চলা তৃতীয় অর্থাৎ পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনারা সেই চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে। এমন অবস্থা দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনারা সেই ষষ্ঠ এবং দ্বাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক বা সম্পর্কের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি এবং সম্পর্কগুলি চুরমার পর্যন্ত হয়ে গিয়েছিল, এবার কিন্তু সেই সমস্ত দিক থেকে সমস্ত সমস্যা মিটিয়ে চলতে পারবেন। এবং আপনি বাবা মা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর কিন্তু মিটে যাবে। এরই পাশাপাশি সম্পত্তির ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলিও মিটতে চলেছে। যারা বিবাহিত ব্যক্তি আছেন, বিশেষ করে শুনবেন, যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, জাতক্ষণ বা জাতিকা শ্বশুরবাড়ির দিক থেকে একটা চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের সহ্য করতে হয়েছে। এবার কিন্তু সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের মিলিত যোগে আপনাদেরকে সেই সমস্ত সমস্যাগুলি মিটিয়ে দিতে চলেছে।
বিশেষত 14ই সেপ্টেম্বর
রাত ঠিক 10টা বেজে 12 মিনিটে শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাবেন, তবে এই সময়কাল থেকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স দ্রব্য থেকে একটু দূরত্ব বজায় রেখে চলবেন এবং পরবর্তী ক্ষেত্রটি হলো বেহিসাবি খাওয়া দাওয়া। বেহিসাবি খাওয়া দাওয়া কিন্তু আপনার রাশির মানুষজনদের পেটের সমস্যা, লিভারের সমস্যা বয়ে আনতে পারে এবং কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা অন্যান্য সদস্যের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন। প্রেম বা ভালোবাসার জায়গায়
আগামী 20শে সেপ্টেম্বর দিনটি পর্যন্ত
এখনও কিছুটা ডিস্টার্বনেস চলতেই থাকবে।
তবে 20শে সেপ্টেম্বরের পর থেকে
শনিদেব যখন আপনার রাশি তথা সিংহ রাশি বা লিও রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাবেন, তখন থেকে কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত এবং মজবুত হবে। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ দিতে চলেছে আপনাদেরকে এবং অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ এনে দেবে আপনার রাশির মানুষদের জন্য। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা কিংবা আধিপত্য বিস্তার করে চলা, এমনকি সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যা থেকে গিয়েছিল এবার কিন্তু সেই সমস্ত সমস্যাগুলি চিরতরে মিটে যেতে চলেছে। এমনকি কিছু ব্যক্তি আছেন যারা চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন, এমনকি বর্তমানে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি পাবার জন্য প্রচুর স্ট্রাগল করছেন, প্রচুর পড়াশোনা করছেন, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে
আগামী 11ই সেপ্টেম্বর
2025 দিনটি মনে রাখবেন। এই দিনের পরবর্তী সময়কাল থেকে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো রকম চাকুরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সেফ সেকশন অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় নিজেকে যুক্ত রেখেছেন, বিভিন্ন স্কুল কলেজ বা যে কোনো ধরনের কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত আছেন, তাদের সেই সমস্ত কাজের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি বা বেতন বৃদ্ধি এই ধরনের একটা সুযোগ অর্থাৎ গোল্ডেন টাইম কিন্তু আপনার রাশির জীবনে পা রাখতে চলেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।